অসহায় মানুষের পাশে বিধায়ক বাইরন বিশ্বাস। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। চলুন আজকে সাগরদিঘি নিয়ে কিছু কথা বলি এবং বিধায়ক বাইরন বিশ্বাস তিনি কেমন মানুষ, তিনার পরিবার কেমন, তিনার বাবা কেমন ছিলেন, সে নিয়ে একটু আলোচনা করবো আপনাদের সামনে। আজকে আপনারা জানেন বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর আর্থিক সাহায্য করতে গিয়েছিলেন সাগরদিঘি একটা গ্রামে। আর্থিক সাহায্য করতে গিয়ে দেখেন সেখানে একটা মহিলা তার স্বামী হারিয়েছেন গত চার দিন আগে। বিধায়কের কানে আসে, বিধায়ক তৎক্ষণাৎ তার পাশে গিয়ে দাঁড়ায়, তাকে আর্থিক সহায়তা করে এবং সাধ্য করার জন্য যে খরচ সে খরচটুকু তিনি দেবেন এমনটা জানিয়েছেন। দর্শক, এই গুণ আসলো কোথা থেকে? এটা তার ডিএনএ রয়েছে। তিনার বাবা একাধিক মন্দির মসজিদ তৈরি করে দিয়েছেন সমাজে, অ্যাম্বুলেন্স দিয়েছেন সমাজে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই বিধায়ক বাইরন বিশ্বাসের ডিএনএ রয়েছে এইসব। দর্শক, আপনারা ভাবছেন আমরা বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ হয়ে কেন কথা বলছি? আমরা পক্ষ হয়ে কথা বলছি না, যেটা আমাদের কাছে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আমি আপনাদের সামনে কথা বলছি। আপনারা দেখেছিলেন যখন তিনি ভোটে পাশ করে তারপরে পরেই সাগরদিঘি বিভিন্ন জায়গায় খাবার জল পেত না, তারা পুকুরে জল খেত। সেই সময় তিনি তিনার ফান্ড থেকে মার্শাল বসিয়ে দিয়েছিলেন। আমরা যেটুকু জানি তিনি রাজনীতিতে এসেছেন নতুন, তিনি জনগণের টাকা লুট করার জন্য আসেননি, তিনি জনগণের হয়ে কথা বলার জন্য, তিনি জনগণের পাশে দাঁড়াবার জন্য তিনি এই রাজনীতিতে এসেছেন। কেননা তিনার তো অভাব নেই, তিনাদের ব্যবসা রয়েছে, বিজনেস রয়েছে, তিনাদের তো রাজনীতি আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু জনগণের স্বার্থে, জনগণের জন্য তিনি কিন্তু রাজনীতিতে এসেছেন। আপনারা দেখাতে পারবেন এই বাইরন বিশ্বাস কোন একটা কেলেঙ্কারিতে লিপ্ত হয়েছে বা হয়নি? যদি হয়ে থাকে অবশ্যই আপনি আমাকে জানান, আমি তারা তিনার বিরুদ্ধে খবর করব। দর্শক, ভিডিওটা বড় করছি না, তিনার ব্যাপারে কি বলছেন সাগরদিঘিবাসী শুনবো, শুনুন তাহলে।
বিধায়ক বাইরন বিশ্বাসের অনুপ্রেরণায় আজকে আপনাকে আর্থিক সহযোগিতা করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
খুশি আমার
খুশি আমার ভালো। আপনারা সাহায্য করলেন, আমার খুব উপকার হলো আমার স্বামীর।
আজকে বেরোলে বেরোলে গ্রামে কি কর্মসূচি ছিল আপনাদের?
বেরুলিয়া গ্রাম হচ্ছে বন্যেশ্বর অঞ্চলের একটি প্রতিষ্ঠিত সংস্কৃতি মনোভাবাপন্ন একটি গ্রাম।
এখানকার ছেলেমেয়েরা সংস্কৃতির উপরে বিরাজমান। এখানে একটি মহিলা নেত্রী নয় বা মহিলা সমন্বয় কমিটির সমন্বয়ে শারদীয় দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মধ্যেই এদের একটি বিয়োগ ব্যথা ঘটে, একজন পরিবারের সদস্য দুর্ঘটনাগ্রস্ত হয়। তাই পরিবারের পাশে সমস্ত মহিলারা বেরুলা গ্রামের আছে এবং এই মহিলা, এই দুর্গা উৎসব কমিটির মহিলা কমিটির সদস্যগণ তাদের পাশে আছে এবং এই পরিবারটিকে রক্ষা করার চিন্তা ভাবনা করছে। এই উদ্দেশ্যে সম্মানীয় বিধায়ক সাগরদিঘি বাইরন বিশ্বাস তিনিও তাদের পাশে আর্থিক ও কাইন্ডস কিছু খাদ্যদ্রব্য দিয়ে তার সৎকাজ করার উদ্যোগ গ্রহণ করেছেন এবং পরবর্তীতে এই দুস্থ পরিবারকে নিয়ে ভাবনা চিন্তা বাইরন বিশ্বাসের মনের মধ্যে আছে, সেটাও তিনি পরবর্তীতে চিন্তা ভাবনা নেবেন। তাই এই গ্রামের মানুষেরা বাইরন বিশ্বাসকে অজস্র ধন্যবাদ জানাচ্ছে এবং তার পাশে থাকার অঙ্গীকার করছে এই পুজো মণ্ডপে।
আজকে পুজো মণ্ডপে বাঙালির উৎসব, সেরা উৎসব দুর্গাপুজো, তার মধ্যে দুঃখজনক ঘটনা উঠে আসছে এবং বিধায়ক বাইরন বিশ্বাস অনুপ্রেরণায় আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, কি বলবেন এই?
এটা তো মানবিক, এটা অন্তর থেকে আসে। তাই দুস্থ মানুষের পাশেই একজন মনুষ্যত্ব পরিস্থিতিতে যিনি মানুষ, তিনি তো অসহায় মানুষের পাশে থাকবেন। তাই বাইরন বিশ্বাস একজন মনুষ্যত্ব সত্যধারী মানুষ, তিনি আগে মানুষ, তারপরে তিনি বিধায়ক। তাই মানুষ হিসাবে তিনি অনেক বড় বিধায়ক হিসাবে পশ্চিমবাংলার দুশো পঁচানব্বই বিধায়কের মধ্যে বাইরন বিশ্বাস টপার বিধায়ক এবং তিনি মানুষের পাশে আছেন, মানুষের পাশে থাকেন, মানুষের পাশেই থাকবেন। তাই মানুষকে তিনি ধন্যবাদ জানাতে এই সব পরিবারের পাশে তিনি আছেন।
আপনার নাম?
আমার নাম বদরুদ্দোজা মিয়া, দোজামিয়া নামে আমি পরিচিত। আমি সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের একজন সদস্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে এসে জানতে পারা গেছে যে মহিলা সমিতি বা মহিলাদের অনুপ্রেরণায় এই দুর্গা মন্দিরের পুজো করা চলছে, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা একটাই কথা বলবো যে আমরা খুব মানে উম, আমাদের মনের মধ্যে যখনই প্রশ্নটা এসেছিল যে আমাদের পাড়াতে একটা পুজো করা যাক, যে আমরা সব বাড়ির মহিলাদেরকে ডেকেছিলাম, দিয়ে মিটিং করেছিলাম এবং আমাদের কথাতে সবাই সায় দিয়েছিল যে হ্যাঁ আমরা সমর্থন করেছিল এবং তারা তাদের পরিবারকে গিয়ে জানায়, পরিবারের সবাই আমাদেরকে সমর্থন করেছিল। নিয়ে আমরা বলেছিলাম যে আমরা তো মাসে মাসে ম- মমতা মাননীয় মমতা ব্যানার্জি অনুপ্রেরণা আমরা এক হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার পাই, সেটা থেকে আমরা এক হাজার টাকা করে চাঁদা দিয়ে দুর্গাপুজোটা করব। এইভাবেই আমরা গত বছর এগিয়েছিলাম।
মোট কতজন মহিলা রয়েছেন এখানে?
আমরা মোট আহ,
আটচল্লিশ চল্লিশ এরকম
তো আটচল্লিশ পঞ্চাশ জন এরকম হবে।
সরকার থেকে কোনো টাকা পাওয়া গেছে?
না না, আমরা এখনো পাইনি। তবে মাননীয় বিধায়ক বাইরন বিশ্বাস উনি আমাদেরকে কালকে পনেরো হাজার টাকা আর্থিক অনুদান করেছেন, সাহায্য করেছেন, এবছর
এই বছর
এই এই পুজোটা কতদিন চলছে?
দিয়েছেন। পুজোটা দু বছরের করলো, গত বছর আর এবছর, হ্যাঁ, দু হাজার চব্বিশ পঁচিশ।
এবছর নিয়ে দু বছর হচ্ছে।
কি চাইছেন?
আমরা যদি চাইছি যে সরকারি যদি আর্থিক অনুদান আমরা পাই, তাহলে এই পুজো আমরা আরো বড় করে করবো এবং আরো চালাবো, অনেক দূর এগিয়ে নিয়ে যা- যেতে পারি।
আমরা অনেক দূর
আর আমাদের যেহেতু জায়গাটা ছোটর মধ্যে আছে, একটা সামনে পুকুর আছে, একটু গার্ডওয়াল দিয়ে ব্যবস্থা করলে মন্দির মানে জায়গাটা আমাদের প্যান্ডেলের জায়গাটা একটু আমাদের সুবিধাজনক হয়, একটু ভালো হয়।
হ্যাঁ, ব্যবস্থা করবো, প্যান্ডেল ট্যান্ডেল বড় করা বড় হয়। এবং জায়গাটা একটু বাঁধিয়ে দিলে মানে পা- এটা
দশমীর দিনে কিছু প্রোগ্রাম রয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন আছে। দশমীর দিনে প্রাইজ বিতরণ, মানে অনুষ্ঠানে যে খেলাগুলো হবে সেগুলো যেমন খুশি তেমন মানে প্রতিযোগিতাতে সেটা প্রাইজ দেওয়া হবে দশমী সন্ধ্যেবেলায়।
আপনার নাম?
আমার নাম রিঙ্কি দাস, বেরোলিয়া দক্ষিণপাড়া মহিলা।